Cricket, cricket, cricket. সুধী আসসালামু আলাইকুম। আসছে ৯ ডিসেম্বর রোজ সোমবার পূর্ব গিলাবাড়ি ইউথ ক্লাব কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী নাইট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। স্থান পূর্ব গিলাবাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সময় সন্ধ্যা ৭ ঘটিকা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান জুয়েল, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, কাউন্সিলর, দোয়া পদপ্রার্থী, ১০ নং ওয়ার্ড, রংপুর। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আশেক আলী মুহুরী, জজ কোর্ট, রংপুর। উক্ত অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, দলিল লেখক, ভূমি রেজিস্ট্রি অফিস, রংপুর। যোগাযোগ Mohammad Tamim, mobile number 01325025941। ধন্যবাদ।